সরিষা ক্ষেত, চারপাশেই সরিষা ক্ষেত। তো এখন এই টাইমে তো কেউ আর ঘুম পাড়তেছেন না, সবাই তো জাগনাই আছে। বিকালবেলা, এখন সময় 4 বাজে, সবাই 4টা বাজে। রুবেলের হোশ উড়ে নিয়েছিলাম
কোনটা দিকে?
এই ঢাকার থেকে।
যাই
তুমি কই যাও? তুমি হসুর বাড়ি
শ্বশুর বাড়ি একখানি।
আজকে থাকবা? ঠিক আছে, দেখে দিলে। হ্যাঁ, ওদিকেই না?
হ্যাঁ, ওই জেনে নামাইছো না, তার একটু সামনেই একখানি সব।
ঠিক আছে, যাও। ওই গ্রাম এলাকা তো মানে এরকমই আর কি, খুব সুন্দর লাগে আমার কাছে। গ্রাম এলাকার রাস্তাটা মানে আরো সুন্দর, সামনে আরো সুন্দর রাস্তা, এটা এটা সলিং, সামনে রাস্তা আরো সুন্দর আছে। এই যে শুরু হইল মোবাইল পড়া শুরু হয়ে গেল। মোবাইলটা ধরে হলো মানে ওইভাবে আর কি, আর না পড়ে। সামনে ক্যামেরা কুয়াশা ঢেউ ঢেউ করতেছে, একটু পয়সা দিই, একটু পয়সা দিলাম। আরে হাবিব ভাই, সালামু আলাইকুম। হ্যালো, দেখেন আমার বাম সাইডে সরিষা ক্ষেত। মানে আজকে এইবার এই বছরে প্রথম আমার মানে এত সরিষা ক্ষেত দেখলাম এই এলাকায় ঢুকে আর কি। রাস্তাটা তেমন একটা ভালো না। তো সামনে যে চোখটা দেখতেছেন, এই চোখটার মধ্যে এত সরিষা ক্ষেত হয়েছে, মানে ধান ক্ষেত এরকম সরিষা ক্ষেত হয়ে গেছে, মানে প্রচুর প্রচুর সরিষা ক্ষেতের মধ্যে। এই যে এই সাইডে মানে খালি ক্ষেত আর ক্ষেত, সরিষা ক্ষেতের মানে সামনে আরো সুন্দর সুন্দর জায়গা আছে না, দেখাইতেছি, সামনে আরো সুন্দর সুন্দর জায়গা আছে। থাকেন সবাই, থাকেন, চলে যান কে, সবাই থাকেন। আমি ঢাকা থেকে আসছিলাম, এখানে একটা রুগী নিয়ে আসছিলাম আর কি, এলাকায় নামাই দিয়ে গেলাম। কারো নাকি গরিব মানুষ তো অটো চালায় না, এরকম জানি করে। এটা হচ্ছে টাঙ্গাইল মির্জাপুর কামারপাড়া, কামারপাড়া এলাকায় একটু নেট প্রবলেম, মানে নেটটা একটু বাইরে বাইরে প্রবলেম, মানে নেটটা একটু বাইরে বাইরে করে আর কি। এলাকায় কোনো নেট নেই, রাস্তাটা অনেক সিঙ্গেল, তো একটা বড় ধরনের কোনো ট্রাক টুক আইলে কথা রাস্তায় মানে সাইড লয় না। এই যে বাম পাশে হলো মসজিদ, কামারপাড়া বড় মসজিদ এই বাম পাশে। তো আপনাদের সরিষা ক্ষেত দেখাবো, সরিষা ক্ষেত দেখাবো, সামনে যাচ্ছে সরিষা ক্ষেত দেখছেন নাকি? এবছর শীতের মধ্যে সরিষা ক্ষেত কেউ দেখছেন? তো এলাকাটা কিরকম লাগতেছে আপনাদের একটু কমেন্ট করে জানাবেন। আর যারা আছেন তারা একটা করে লাইক দিয়ে দেন, একটা করে লাইক দিন। আমি তো ধরা খাওয়া লোক, মানে এমন ধরা খাইছি, তাই আপনার লগে আমার খালি গপ্প করার লাগে। গ্রাম এলাকার রাস্তা তো, মানে গ্রাম এলাকার এই রাস্তাটা মানে আঁকা বাঁকা, মানে আঁকা বাঁকা, খালি আঁকা বাঁকা। আপনি ডান পাশে বাম পাশে মানে যা দেখতেছেন সব হলো আর কি মানে ধান ক্ষেত। তখন এই ধান ক্ষেতে মনে করতে সরিষা বুনছে, প্রচুর সরিষা বুনছে। মানে এবার সরিষার আমদানিটা একটু বেশি আমার কাছে মনে হইতেছে। তো আমার জানা সত্ত্বেও আমি এত সরিষা ক্ষেত দেখি না, এত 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 মানে এই গ্রামের ভিতরে এরকম রাস্তায় দেখছি, তবু এত দেখি নাই।
ও হো, থাকেন না ভাই, একটু থাকেন না, থাকেন। এই সাতজন আসলেন, দুজন হয়ে গেছেন গা। ভাই সবার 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 সাথে মানে বন্ধুত্ব করে নেন, যারা যারা আছেন সবাই যাদের সাথে বন্ধুত্ব করে নেন। কি রাস্তাটা কিরকম লাগে আপনাদের কাছে? ভাই রে ভাই, আমার কথা হয় না, সবাই চলে গেল। আরে ভাই, ভাই আমি ডিস্টার্ব নেই, আসেন আর আসেন সবাই, আস্তে আস্তে একবার করে আসেন, চলে যান, বেশি সময় দেওয়া লাগবো না, একটু একটু করে আসেন সবাই। এই তো আমার উপরে লেখায় সামথিং দেখে তো বুঝতে পারতেছেন আমি কোথায় আছি। মানে আপনি মানে বেশি ফলো করে পারতেছি না, কারণ আমি সামনের দিকে তাকান লাগতেছে, তো আমি রানিং এ গাড়ি চালাইতেছি আর আপনাদের সাথে একটু একটু করে কথা বলতেছি। ক্যামেরাটা কত সুন্দর দেখা যাচ্ছে, মানে একদম পরিষ্কার। জানি না ভিডিওতে কিরকম দেখা যাইতেছে, জানি না। এই মনে হয় চাকা তলে পড়বো। টার্নিং এ আইসা একটু দাঁড়াইলাম, তো টার্নিং এ মানে ভেজাল, খালি ভেজাল, খালি ভেজালের মধ্যে, ভেজালের মধ্যে। হ্যাঁ, সামনে এই যে পুরোটাই সরিষা বাগান, এই যে দেখেন আমার সামনে, মানে এই জায়গায় একটা যে মানে একটা ফুলের যে একটা গ্যারান, মানে বলার মতো না। দেখছেন পুরোটাই সরিষা গাছ, খালি হলুদ দেখা যাইতেছে, খালি হলুদ দেখা যাইতেছে। ওটা থাকে না এখানে মোবাইল, মনে হয় ব্রেক মারলে গাড়িটা পড়ে যায়, মারলে মানে পড়ে যাবে এরকম। হ্যালো হ্যালো ইউটিউব ভাইদের সবাই আমার চ্যানেলে আমন্ত্রিত, আমি হাবিব ভাই। মাত্র 11 মিনিট 12 মিনিট ভিডিওটা চলতেছে। তো আমাদের এলাকায় জনসংখ্যা খুব কম, এই জন্য তোমার তো একজনে দাঁড়ায় রয়েছে। আমাদের এলাকায় জনসংখ্যা নাই, এলাকায় জনসংখ্যা খুব কম, একদম লোক কম। আমি তো প্রায় মেন রোডে এসে পড়েছি, অনেক জমি। অটো হরন দেয় রেলগাড়ির মতো। দেখছেন সামনে সামনে যে বাগানটা দেখছেন, কি সুন্দর সরিষা, মানে এত ঘেরান যে বেড়েছে বলার মতো। মানে এলাকার মানুষ রাইতে ঘুম পারে খুব আরামে, কোনো ময়লার গন্ধ আসে না।
অটোওয়ালা নিয়ে কই ফালাই দিছে, একদম সরিষা ক্ষেতের বোঝা যাচ্ছে, মানে ক্ষেতের বাজতে যাইতেছে আর কি। যাই হোক, এই দেখেন সরিষা ক্ষেত, দেখছেন ভরপুর। এলাকাটা কিন্তু খুব সুন্দর লাগলো আমার কাছে। আমি বললাম সামনে আরেকটা মেন রোড আছে, মেন রোডের কাছাকাছি আর কি। একটা লোকের কোনো কমেন্ট সাড়া পাইতেছে না, মানে কেউ কি ভিডিও দেখতাছে না কি বুঝতেছে। ভাই আমি সবার চ্যানেল সাবস্ক্রাইব করে নেবো, যত বন্ধু বান্ধব বাড়াতে পারেন। বললেন না তো অনেক হারালেন না কে? হ্যাঁ, আপনি আপনারটা বুঝলেন, আঙ্গটা বুঝলেন না।
আর কথা আপনার আগেই তো আমি এটা ঢুকাইছি, আপনি সাথে আমি কম বুঝি না।
অনেক একটু খারাপ তো আপনার লেগে। আপনি তো বেশি বুঝেন, বেশি বুঝেন দেখে তো অবস্থা।
হ্যাঁ,
হ্যাঁ, ওটা আসলে বেশি বুঝেন, ফাজিলেন না সব। bangladesh থেকে অটো সব বহিষ্কার করা হোক, যত অটো আছে চাইনা প্রোডাক্ট যত আছে সব না বন্ধ করে দেখ না সরকার। আমাদের যে আমাদের রাস্তার মধ্যে ধরে ধরে যে জরিমানা নেয়, গাড়িগুলো আটকে হয়, তো এগুলাই ঠিক আছে। ওরা ফাজিল, ফাজিল নাম্বার ওয়ান। অটোতে মনে করেন যে কমসে কম bangladesh এর মধ্যে 1 কোটি লোক মারা গেছে, আমার কাছে ধারণা মনে হয় বছরে 1 কোটি লোক মারা যায় অটোর মধ্যে।
আমি মির্জাপুরে মেন রোডে আই পড়ছি। এটা হচ্ছে আরেকটা ভিউর রাস্তা, অনেক সুন্দর রাস্তা এটা। দেখাই সামনে থেকে, সামনে থেকে ভিডিও করে দেখাই। রোডটা যখন প্রথম করে না খুব সুন্দর দেখা গেছে, মানে এখন তো যে মাটির গাড়ি না হাবি জাবি চলে পুরো রাস্তাটা নষ্ট করে দিচ্ছে। তো ভিডিওতে কমেন্ট করার মতো কোনো লোক পাইলাম না। হ্যালো হাই বললেও তো হয়, একটা কমেন্ট চাই, হ্যালো হাই নাই নাই নাই। ওই জন্য মধু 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 পাচ্ছে, মধু মধুর বাক্স লেখা মৌমাছির। আর এই জায়গাটা বর্ষা মাসে খুব সুন্দর লাগে। আর 1 মিনিট থাকবো, প্রায় আর 1 মিনিট 1.5 মিনিট থাকবো আর কি। এই যে ফুলে ফুলে মধু মধু চাক পাচ্ছে এলাকায় দেখতাছি, মানে মধু এখানে এই সাইডে জমিটা পুরোটাই ফাঁকা একবারে, কেউ চাষ মাস করে না, মনে হয় পানি ছিল আর কি। তো যাই হোক, এই হলো সেই ব্রিজ। কত বড় গাড়ি এটা। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে ভিডিও বানাবেন। এই সামনে যে হোন্ডা, এই যে মানে হোন্ডা চালায় না ওরা, এই যে দেন কেমন করে হোন্ডা চালায়, খুব মানে রাস্তায় ফাঁকা ফাঁকা তো ওরা হোন্ডা চালায় এই করে আলাদা আলাদা করে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আমি এরকম ছোট ছোট করে ভিডিও দিই, যদি লোক থাকেন তাহলে থাকতে পারি, যদি কেউ থাকেন তাহলে থাকতে পারি।
থাকেন, যদি কেউ থাকেন আমি থাকবো, সমস্যা নাই, আমি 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 আছি। আর যদি কেউ না থাকেন তাহলে থাকবেন। প্রথম 7 জন ছিলেন, এখন 3 জন আছেন। আর এই দেখেন, এই দেখেন, দেখছেন সারাটা মাঠ খালি ক্ষেত আর ক্ষেত, সরিষা ক্ষেত। এই পাশেও একটা মাঠে সরিষা ক্ষেত, ও পাশের মাঠেও সরিষা। এই দেখেন, মানে সরিষা ছাড়া কিছু দেওয়া যায় না। 2-4-500 বিঘা সম্পত্তির মধ্যে মনে করেন সরিষা ক্ষেত। আর এই জায়গাটার নাম হচ্ছে বাউরা, বাউরা, বাউরা বাজার। এটা কয় বাউরা বাজার সরিষা ক্ষেত। ওই জায়গায় জায়গায় ওই যে মধুর সাইড পাচ্ছে। বাউরা, বাউরা, বাউরার নাম হচ্ছেন কেউ? বাউরা। যদি লোক না থাকে তাহলে কার সাথে কথা বলবো? লোক থাকলে তো কথা বলবো। কেউ কিছু জিজ্ঞাসা করেন। আমার কাছে একজন আছে, একজনই আমার কাছে 100 জন। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে ভাই, অসংখ্য ধন্যবাদ। দুজন আছে, দুজনই 200 জন। অসংখ্য ভাবে ধন্যবাদ আপনাদের, thank you, thank you. এখন বিকালবেলায় কিন্তু 4টা বাজে, 4টা 20 বাজে, বিকাল টাইম, একদম বিকাল টাইম। এখন ঘোরার সময়, কি ঘোরার সময়, দেখানোর সময়।
মাঝে মাঝে না রাগ উঠে যায়, মাঝে মাঝে কেউ না থাকলে না রাগ উঠে যায়, মনে করে মোবাইল টোবাইল সব ভাঙিয়ে লাই আসতে আসতে, যার কোনো মোবাইল টোবাইল এই করবো না। ওই যে দেখেন থাকলে অন্য লোক থাকলে ভালো লাগে। ওই গ্রাম থেকে বেরোতে মেইন রোডে যে প্রায় আধা ঘন্টার মতো সময় লেগে গেল, বুঝলাম না। সামনে একটু ট্রাফিক জ্যাম আছে তো, মানুষের লগে কথা বলি, মানে পাগল আমার আপনারা বানাইছেন, পাগল আমার ইউটিউবে বানাইছে, পাগল পাগল আমারে মানে কি করবো, আমার ইউটিউবে পাগল বানিয়ে দিছে। আমার অনেক টাকা লোকসান। এটা মানে যে বউ দেখায় লাখ লাখ টাকা কোটি কোটি টাকা কামাইতেছে, আর আমি আমারে দেখায় লোকসান, মানে বাস খাইছি আমি, বাস, আমি বাস খাইছি, বুঝছেন? আমার মতো কেউ বাস খায় নাই মনে হয়, মানে এমন বাস খাইছি আজকালে বইরা বাস খাইছি। তো সবাই ভালো থাকেন, সবার সাথে অনেক সময় দিছি আমি দুঃখিত আপনাদের ডিস্টার্ব করার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম Md Habib ভাই, চলে যাইতেছি, চলে যাবো না থাকবো, লোক থাকলে থাকবো, সমস্যা নাই। প্রতিদিন আমার একবার করে পাইবেন ইনশাল্লাহ, মানে এটা আমি সাথে কথা দিলাম, আজকে থেকে কোনো মিস হইব না। হয়তো সকালে পাইবেন না বিকালে পাইবেন, পাইবেনই।
বাই।